ওয়াল্লাহ হাবিবি কাম টু সৌদি আরব আর আমু না।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসতেছি। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসতে পারবো।
টিকটক ছাড়ছিস?
হাঁসের বাচ্চাগুলোর বয়স মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
হালার বাহালার নেটের সমস্যা রে।
আপনাদেরকে আমি আজকে দেখাবো যে তিরিশ পঁয়ত্রিশ বছর আপনারা কি কি করবেন। আপনাদের হাঁসের বাচ্চাগুলো এরকম যদি ভালো উপযুক্ত সবগুলো ছোটো বড় যাতে না হয়, এক সমান হয়, তাহলে মনে করবেন যে আপনার হাঁসের বাচ্চাগুলো সবসময় সুস্থ সবলই আছে বা হাঁসের বাচ্চা কোনো খাদ্যর ঘাটতি পড়ে নাই।
তোর আইডির নাম কি দিবি রে? এত ইউটি নাই।
আপনারা যদি পরিমাণ মতো তিন বেলা খাদ্য দেন তাহলে হাঁসের বাচ্চা অসুস্থ না হতেই পারে।
আল্লাহ শিলের ভাতার
এই বয়সে হাঁসের বাচ্চা আপনারা চাইলে ভ্যাকসিনও দিতে পারেন, আর না হলে এই বৃষ্টির সময় আপনারা হাঁসের বাচ্চাগুলো পুকুরে ছাড়তে পারেন।
তুই হালার গলা তো কয় দিয়েছি টিকটক
আমি এখনও ছাড়িনি, কারণ একটু ছোট আছে। আপনারা আরও ছাড়তে পারেন, মাঠে ছাড়বেন, তাহলে আলো বাতাসে দ্রুত বড় হবে।
হ্যাঁ, তখন ঢুকছো আর টিকটক নাই।
এবং হাঁসের বাচ্চাগুলোর জন্য আপনারা স্যালাইন ব্যবহার করবেন, যাতে হাঁসের বাচ্চা অসুখ বিসুখ না হয়, সেদিকটা খেয়াল রাখবেন।
আর একটা টিকটক বানায় ছাড়, চার পাঁচটা ভালো ভালো আট দশটা টিকটক একবারে ছাড়তে হবে, নিয়ে আসবে। তাছাড়া একটা চারটে একটাও টিকটকও দেখায় না।
হাঁসের বাচ্চা যে আস্তানায় থাকবেন সেখানে যদি শিয়াল বা কুকুর আক্রমণ না করে, হাঁসের বাচ্চার যে পানির পাত্র আছে এটি আপনারা তিনবার করে পাল্টে দেবেন, যাতে হাঁসের বাচ্চা ওই বাসিয়া পানি খালে যাতে অসুখ বিসুখ না হয়।
এই যে this account is private, private করে থুছিস।
এদিকটা খেয়াল রাখবেন যাতে হাঁসের বাচ্চা অসুখ না ধরে।
এই মাইসে টিকটক আইছে, তোর টিকটক আইছে না
অসুখ ধরলে আপনার হাঁসের বাচ্চা আটকাতে পারবেন না। হাঁসের বাচ্চা যাতে কোনো অসুখ না ধরে, বসন ওঠে বা হাত পা ব্যাকা হয় বা এমনিতেই পড়ে থাকে, এসব অসুখ যাতে না হয়।
দেখি। এই দেখ, মোর একটা ভয়েস শোনা, আমি তোকে শোনাই গেল, দেখ শোন।
এসব ওষুধ একদম প্রচণ্ড গরমের কারণে হয়। আপনারা পানিটা যাতে পরিষ্কার করে রাখেন, মানে তিনবার করে দিবেন, তাহলে হাঁসের বাচ্চার পানি বেশি গরম হবে না।
এই যে ভয়েসটা দেখ, শোনে
মানে দুই চার ঘন্টা পর পর পাল্টে দিবেন, তাহলে হাঁসের বাচ্চার কোনো অসুবিধা হবে না পানি খেলে।
শুনছিস?
আর হাঁসের বাচ্চা দ্রুত বড় করবেন আপনারা ভালো ওষুধ বা ভালো পরিমাণ খাদ্য দেন নিয়মিত।
আরে
আসল হলো খাদ্য এবং পানি। আপনারা যদি নিয়মিত পানি খাদ্য না সরবরাহ করেন তাহলে হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে না। আপনাকে হাঁসের বাচ্চা প্রথমে যত্ন নিতে হবে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আমি কি কই না কই খালি কন হ্যাঁ বলেন, আপনি কিছু কন না, খালি আমাকে কন হ্যাঁ বলেন।
যে জায়গাটায় রাখবেন সে জায়গাটা অনেক সুস্থ একদম ভালো থাকতে হবে, যাতে ওখানে পোকামাকড় না থাকে, যাতে পানি না থাকে, একদম সুন্দর শুষ্ক যাতে যা থাকে, তাহলে আপনার হাঁসের বাচ্চাগুলো কোনো অসুখ বিসুখ ধরবে না।
হ্যাঁ শোনা বলো।
আপনারাও জানেনই যে আমার ছয়টা হাঁসের বাচ্চা আছে, এটা আমি প্রথম থেকে ভিডিও করে আসতেছি, ছয়টার বেশিও করিনি।
মান্না
আমার ছয়টা হাঁসের বাচ্চাই আছে, এখনও একটা হাঁসের বাচ্চাও মরেনি।
ওয়াল্লাহ হাবিবি কাম টু সৌদি আরব আলা তুল মুশকিল কাটিয়া করে।
আপনারা আমার প্রথমত ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার যে ভিডিওগুলো ছাড়া আছে এগুলো দেখলে আপনারা কিছু সহযোগিতা নিতে পারবেন যে হাঁসের বাচ্চা দেখবেন যে আপনারা বড় করতে পারবেন সুলভভাবেই, বেশি খরচও পড়বে না, অল্প খরচে।
আজকে তিনটে ভ্যাট পাইছুম রে বা জাদু, তিনটে তিনটে ভ্যাট পাইছুম আজকে, তিনটে।
আমার ভিডিওগুলো দেখলে আপনারা কিছু ধারণা পাবেন, সেই ধারণা নিয়ে আপনারা হাঁসের বাচ্চা বড় পালন করতে পারবেন।
লাগাও শালা।
পারলে শিওর করে দিবেন, আপনারা শিওর করে আপনার বন্ধুদেরকে দিবেন, তা যাতে আমার হাঁসের বাচ্চার ভিডিওগুলো দেখে আপনারা লাভবান হতে পারেন।
এই দেখ কত কি লাগবি, এই দেখ কত লাগবি, একটা দুটি তিনটি চারটি, মেয়েগুলো দেখি তো পাগল।
যা আপনার দক্ষতা দেখে হাঁসের বাচ্চা ভালো পরিচর্যা করতে পারে, যা অসুখ।